আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন, বিগত পনেরো দিন আগে একজন লোক আমাদের এই যমুনা নদীতে নিখোঁজ হয়েছিল। সে আজকে পনেরো দিন বিগত পনেরো দিন পরে আজকে তাকে দেখা যাচ্ছে যমুনা নদীর তীরে। অনেক লোকজন ভিড় করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের মুরব্বিয়ানরা বলতো যে এই নদীতে অনেক রহস্যময় ঘটনা ঘটে, তা আজকে আমরা প্রমাণিত নিজের চোখে দেখে আসলাম। তোকে আপনারা দেখে বিশ্বাস করবেন যে পনেরো দিন পনেরো দিন পরেও মানুষ কিভাবে এমন থাকে, তার কোনো শরীরের কোনো অংশ পচে যায়নি, কোনো কোনো কিছু হয়নি। আমাদের এখানে নদীতে প্রতি বছরই একটা দুটা ঘটনা ঘটে থাকে। আমাদের মুরব্বীরা যে বলতো যে এরকম ঘটনা ঘটে নদীতে, আমরা বিশ্বাস করতাম না। এখন সব মিলে যাচ্ছে ঘটনাগুলো, আমরা নিজে প্রমাণিত। এখন একটা কথাই বলবো যে আপনারা নদী পারাপার হলে সাবধানতা অবলম্বন করবেন, নিজের সেফটি নিজে নিয়ে নিজে চলবেন। আমরা এখন নদীর ওপারে এসে পড়েছি। বিগত পনেরো দিন আগে যে লাশটি তলিয়ে গেছিলো, মানে যে মানুষটি তলিয়ে গেছিলো, সেই লাশটি দেখার জন্য আপনাদেরকে দেখার দেখার দেখানোর জন্য এসে পড়েছি আমরা। দেখতে পারছেন দেখতে পারতেছেন মানুষটি এখনও যে সাধারণ মৃত মানুষের মতোই, বেশি ইয়ে হয়নি, পচে যায়নি কোনো অংশ, যেরকম সাধারণ মৃত মানুষের মতোই রয়ে গেছে। তাই আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দিন ভিডিওটি।